সতর্ক করলেন বিজ্ঞানীরা, মহাপ্রলয়ের আশঙ্কা। সৌরজগতের সব রহস্য এখনও অবধি উন্মোচিত হয়নি সমগ্র বিশ্ববাসীর কাছে। তবে ছোটখাটো বিষয় থেকে বড় কিছু জিনিস নিয়ে সর্বদা কাজ করেই চলেছে বেশিরভাগ দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রগুলো। সর্বদা সৌরজগতের কিছু না কিছু ঘটে চলেছে, যার ইয়ত্তা হয়তো সাধারণ মানুষ খালি চোখে দেখতেই পারবেন না। তবে প্রকাশ্যে এবার এমন এক তথ্য উঠে এসেছে যা শুনলে সমগ্র বিশ্বের মানুষের পিলে চমকে যেতে পারে। এবার নাকি ধেয়ে আসছে বিধ্বংসী দুটি সৌরঝড়। হ্যাঁ, এমনই জানাচ্ছে মহাকাশ বিজ্ঞানীরা। ভয়ঙ্কর বিপদের আশঙ্কাও করা হচ্ছে। এমনিতেই বিশ্বে ঘন ঘন জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং তো বিপদ বাড়াচ্ছে, আর সেই সঙ্গে পরমাণু বোমার মতো জিনিস ব্যবহারের বিশ্বের ক্ষতি আরও ডেকে এনেছে। যদিও এসবের মাঝে কয়েক গুণ শক্তিশালী সৌরঝড় নাকি পৃথিবীর তাক করে ধেয়ে আসছে। আর এই সৌরঝড় এলে অনেক কিছুই হতে পারে, যেমন ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়া থেকে শুরু করে রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যাওয়া, স্যাটেলাইটগুলোর ওপর চাপ পড়বে, বড়সড় ভূমিকম্প, সুনামি হওয়ার সম্ভাবনা, আবহাওয়ার বদল ঘটবে, পৃথিবীর ম্যাগনেটিক আকর্ষণ প্রভাবিত হতে পারে, যুদ্ধ, মহামারীর মতো ইত্যাদি জিনিসও হতে পারে। এখন নিশ্চয়ই ভাবছেন যে সৌরঝড় জিনিসটা কি। আসলে তা জানিয়ে রাখি, এটি হলো সূর্যের প্লাজমা। বিজ্ঞানীরা এবার দু দুটি সৌরঝড়ের ইঙ্গিত দিচ্ছেন, যেটি কিনা সূর্য থেকে বেরিয়ে পৃথিবীর খুব কাছাকাছি চলে আসবে, যে কারণে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে পারে। ইসরো জানাচ্ছে সূর্যের এই চক্র 11 বছরে হয়, আর এই 11 বছরের সময়সীমার মধ্যে একবার সোলার ম্যাক্সিমাম হয়। বিজ্ঞানীরা 2025 সালে সৌরঝড়ের আশঙ্কা করেছিলেন, তবে এবার মনে হচ্ছে চলতি বছরের শেষের দিকেই এই ঘাটতি ঘটতে পারে। এই প্রসঙ্গে লন্ডন ইউনিভার্সিটির সৌরভিত্তিক বিজ্ঞানী এলভেক্স জেমস জানিয়েছে, সূর্যের তরফে বের হওয়া প্লাজমা বল বিশ্বের জন্য খুবই ক্ষতিকারক হতে পারে। সতর্ক করলেন বিজ্ঞানীরা, মহাপ্রলয়ের আশঙ্কা। সৌরজগতের সব রহস্য এখনও অবধি উন্মোচিত হয়নি সমগ্র বিশ্ববাসীর কাছে। তবে ছোটখাটো বিষয় থেকে বড় কিছু জিনিস নিয়ে সর্বদা কাজ করেই চলেছে বেশিরভাগ দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রগুলো। সর্বদা সৌরজগতের কিছু না কিছু ঘটে চলেছে, যার ইয়ত্তা হয়তো সাধারণ মানুষ খালি চোখে দেখতেই পারবেন না। তবে প্রকাশ্যে এবার এমন এক তথ্য উঠে এসেছে যা শুনলে সমগ্র বিশ্বের মানুষের পিলে চমকে যেতে পারে। এবার নাকি ধেয়ে আসছে বিধ্বংসী দুটি সৌরঝড়। হ্যাঁ, এমনই জানাচ্ছে মহাকাশ বিজ্ঞানীরা। ভয়ঙ্কর বিপদের আশঙ্কাও করা হচ্ছে। এমনিতেই বিশ্বে ঘন ঘন জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং তো বিপদ বাড়াচ্ছে, আর সেই সঙ্গে পরমাণু বোমার মতো জিনিস ব্যবহারের বিশ্বের ক্ষতি আরও ডেকে এনেছে। যদিও এসবের মাঝে কয়েক গুণ শক্তিশালী সৌরঝড় নাকি পৃথিবীর তাক করে ধেয়ে আসছে। আর এই সৌরঝড় এলে অনেক কিছুই হতে পারে, যেমন ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়া থেকে শুরু করে রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যাওয়া, স্যাটেলাইটগুলোর ওপর চাপ পড়বে, বড়সড় ভূমিকম্প, সুনামি হওয়ার সম্ভাবনা, আবহাওয়ার বদল ঘটবে, পৃথিবীর ম্যাগনেটিক আকর্ষণ প্রভাবিত হতে পারে, যুদ্ধ, মহামারীর মতো ইত্যাদি জিনিসও হতে পারে।
এখন নিশ্চয়ই ভাবছেন যে সৌরঝড় জিনিসটা কি। আসলে তা জানিয়ে রাখি, এটি হলো সূর্যের প্লাজমা। বিজ্ঞানীরা এবার দু দুটি সৌরঝড়ের ইঙ্গিত দিচ্ছেন, যেটি কিনা সূর্য থেকে বেরিয়ে পৃথিবীর খুব কাছাকাছি চলে আসবে, যে কারণে আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে পারে। ইসরো জানাচ্ছে, সূর্যের এই চক্র 11 বছরে হয়, আর এই 11 বছরের সময়সীমার মধ্যে একবার সোলার ম্যাক্সিমাম হয়। বিজ্ঞানীরা 2025 সালে সৌরঝড়ের আশঙ্কা করেছিলেন, তবে এবার মনে হচ্ছে চলতি বছরের শেষের দিকেই এই ঘাটতি ঘটতে পারে। এই প্রসঙ্গে লন্ডন ইউনিভার্সিটির সৌরভিত্তিক বিজ্ঞানী এলভেক্স জেমস জানিয়েছে, সূর্যের তরফে বের হওয়া প্লাজমা বল বিশ্বের জন্য খুবই ক্ষতিকারক হতে পারে।